আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আবারও চলে এলাম সে আমাদের প্রিয়, সবার প্রিয় হচ্ছে আশিক ভাই। তো আশিক ভাই বাংলাদেশের ছুটিতে ছিল, এখন কিছুদিন হয়েছে আমাদের ক্যাম্পে চলে এসেছে বা আমাদের সাইডে চলে এসেছে। তো আশিক ভাইয়ের সাথে জানবো যে আশিক ভাই তুমি ভিডিও কেন ছাড়ছো না?
আহ, আমার আগের পেজটা হচ্ছে আমার সাথে যুক্ত নাই, মানে আমার কাছে নাই, এই জন্য আমি হচ্ছে ভিডিও আপলোড দিতে পারতেছি না। আর আমি একটা নতুন পেজ খুলছি, আহ, সেই পেজে হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি। আমার পেজের নাম হচ্ছে আশিক ভাই জিরো জিরো ওয়ান।
তো হ্যাঁ,
এটা আমার নতুন পেজ, এই পেজে গিয়ে আপনারা ফলো দিয়ে আসবেন।
তো বুঝতেই পারছো আশিক ভাই নতুন একটা পেজ খুলেছে আশিক ভাই জিরো জিরো ওয়ান। তো এই পেজে আশিক ভাই নিয়মিত কন্টেন্ট ছাড়ছে, তো যারা দেখবে ঠিক আছে তারা অবশ্যই ফলো দিয়ে যাবে।
হ্যাঁ
আর আমিও মেনশন করে দেবো আশিক ভাই জিরো জিরো ওয়ান। তো আশিক ভাই তোমার যে পুরনো পেজ ছিল প্রবাসী চিত্র, ওখানে তো প্রায় চার লাখের উপরে ফলোয়ার্স।
হ্যাঁ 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 চার লাখ তিরিশ হাজার ফলোয়ার ছিল এখানে।
তা ওটা কি হলো, মানে যে মানুষজন তো অপেক্ষায় বসে থাকছে যে প্রবাসী চিত্রকে ফলো করেছি, কিন্তু আশিক ভাই আসছে না, আশিক ভাই কোথায় গেল, আশিক ভাইয়ের ভিডিও দেখবো।
হুম। হ্যাঁ, আহ, ওইখানে একটা কারণবশত হয়তো ওই পেজের সাথে আমি আর যুক্ত নাই, ওটা আমি বলতে চাচ্ছি না, ওটা এভাবেই থাক।
হুম
কিন্তু আমি যে নতুন পেজ খুলছি এটাতে আপনাদের ভালোবাসা চাই।
হুম
এটা যদি ভালোবাসা দেন আমি আগায় যেতে পারবো।
তো তো বুঝ হুম তো বুঝতেই পারছো ওটা একটা মানে চলে গেছে পেজটা, সেটা চলে গেছে, আর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু চার লাখ উপরে ফলোয়ার্স, এটা একটা বড়, এরকম ফলোয়ার্স মানে প্রচুর কষ্ট করতে হয়, তারপরে কিন্তু এরকম ফলোয়ার্স হয়।
এই
তো যদি সবাই ভালোবাসা দাও, এই যে আমার ভিডিও দেখছো, আমি যে মেনশন করে দেবো আশিক ভাই জিরো জিরো ওয়ান, সবাই ফলো দেবে, সাপোর্ট করবে, তাহলে আশিক ভাই আবারও এগিয়ে যাবে, তাই তো সামরুল?
হ্যাঁ,
তো সামরুল আশিক ভাইকে কি বলতে চাও বলো?
এই যে চার লাখের উপরে ফলোয়ার, এই জায়গায় আসতে এখান থেকে প্রচুর মেহনত লাগে, যারা করে তারা এখান তো জানে এইসব জিনিসগুলি।
হ্যাঁ একদম। হুম
তা এটা একার দ্বারা সম্ভব নয়, আপনাদের সবার ভালোবাসা চাই, আপনারা আশিক ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন।
হুম হুম
আর এখানে একটা কথা বলতে চাই আমি। আচ্ছা, যখন আমি কন্টেন্ট শুরু করি বা আমি তোমরা যখন এখানে আসো, আমি কতটা পরিশ্রম করছি এটা তুমি একটু বলো যে আমি কতটা পরিশ্রম করছি।
হুম হুম হ্যাঁ, তো এই পরিশ্রমের কথা হ্যাঁ মানে হয়তো বলে বুঝাতে পারবো না, কিন্তু আমি দেখেছি, সামরুল দেখেছে, এখানে যতজন আছে সবাই দেখেছে। কিন্তু এই মানুষটা মানে আমরা তো কন্টেন্ট করতাম না, আমরা যখন ইন্ডিয়া থেকে মালয়েশিয়াতে এসেছিলাম তখন আমরা পাম বাগানে যে ভিডিও বানাবো কোনোদিন ভাবিনি। এইসব মানুষগুলো যে ভিডিও বানাতো প্রথম থেকে, ঠিক আছে, আজ থেকে প্রায় তিন বছর আগে থাকতে, তার আগে থাকতে আশিক ভাই ভিডিও বানাতো। তারপর আশিক ভাইদের দেখতাম যে হ্যাঁ এতটা কষ্ট করছে, এইরকম ভাবে ভিডিও বানায়। আর কষ্টের কথা কি বলবো, মানে না খেয়ে না দিয়ে মাছ ধরতে চলে যেত কন্টেন্ট বানানোর জন্য, কারণ মাছ ধরা ভিডিও মানুষ খুব পছন্দ করতো। বড় বড় পাম ফল কোথায় আছে সেখানে চলে যেত শুধু ফল তোলার জন্য, ঠিক আছে, যে আপনাদের ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও। তো অনেক কষ্ট করেছে, এইসব কষ্ট হয়তো আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু প্রচুর কষ্ট করেছে। তারপরে আশিক ভাই চার লাখের উপরে ফলোয়ার্স করেছিল। তো এখন এখন সেটা চলে গিয়েছে, বাদ দাও। এখন আশিক ভাই জিরো জিরো ওয়ান, এটা থেকে ফলো করতে হবে। আমার ভিডিও যারা দেখো, সামরুলের ভিডিও যারা দেখো, ঠিক আছে, আমাদের মুখগুলো যারা দেখো, আর আশিক ভাই, ঠিক আছে, আমরা খুবই প্রিয় তিনজন, তো সবাই একটু ফলো করবে। আমিও চাই যে আশিক ভাই আবারও আগের মতো উঠে পড়ুক।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনারা অবশ্যই আমার পেজের সাথে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবাইকে আপনারা সাপোর্ট করবেন।
ধন্যবাদ। হ্যাঁ, তো সবাই সবাইকে সাপোর্ট করবে। আর আমি মেনশন করে দিচ্ছি আশিক ভাইয়ের পেজটা, সবাই একটু সাপোর্ট করবে। ধন্যবাদ।